আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত তিনটি ক্যাটাগরি হলো সহকারী প্রকৌশলী সিভিল, সহকারী আর্কিটেক্ট এবং কম্পিউটার অপারেটর মধ্যে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি যে তিনটি ক্যাটাগরি বললাম, কটা পদ, বেতন স্কেল, গ্রেড এবং অভিজ্ঞতা কী কী তা বলে দিচ্ছি। যেমন এটার পদের নাম হলো, প্রথম হলো সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড হলো 9 এবং অভিজ্ঞতা হলো, যোগ্যতা এবং অভিজ্ঞতা হলো দ্বিতীয় বিভাগ 4 বছরের স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদ হলো সহকারী আর্কিটেক্ট, পদের সংখ্যা একটি, গ্রেড হলো 9, তাও যোগ্যতা হলো কোনো বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমান গ্রেড সহ 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তৃতীয় নম্বর পদ হলো কম্পিউটার মুদ্রিক গ্রেড, পদের সংখ্যা হলো 3টি, গ্রেড হলো 16, শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি পাস বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি। সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। যাই হোক, এই তিনটি ক্যাটাগরির তিনটি পদের যে আমি নিয়োগ বিজ্ঞপ্তি বলছে তা হলো এইসব নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবে। যেমন আবেদনকারীর বয়স 17/9/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং এটা জেনারেলদের ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। সরকার নির্ধারিত চাকরির আবেদন ফর্ম দাখিল করতে হবে। আবেদন ফর্ম নমুনা বিপিএসটি বা www.portal.gov.bd থেকে ডাউনলোড করা যাবে। তবে খামের উপর নিজ জেলা ও প্রার্থীর পদের নাম লিখতে হবে। আবেদনপত্র প্রকল্প পরিচালক বিপিএটি প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প অনুকূলে 1 নং ও 2 নং পদের জন্য ক্ষেত্রে 300 টাকা এবং 3 নং পদের জন্য 100 টাকার পে অর্ডার ড্রাফট সংযুক্ত করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। আবেদনপত্রের সাথে শিক্ষাগত সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব পৌরসভা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সনদ কপি, প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদের কপি, পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা 3 কপি ছবি এবং আবেদনপত্র আগামী 15/10/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের বিরুদ্ধে ডাকযোগ বা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি পরিকল্পনা পরিচালক হবে। নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অতএব আবেদন করার পূর্বে জেনে শুনে তারপরে আবেদন করতে হবে। এখানে কিন্তু তিনটি ক্যাটাগরি, তিনটি পদ। লোক হলো পাঁচজন। তিনটি ক্যাটাগরিতে মোট লোক নেবে পাঁচজন। চাকরিটা কিন্তু সরকারি। অবশ্যই আবেদন করার পূর্বে জানবেন, শুনবেন, তারপরে বিস্তারিত দেখে আবেদন করবেন। আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হলো দৈনিক যুগান্তর, ১৮ সেপ্টেম্বর। আবেদনের শেষ তারিখ হলো ১৫ অক্টোবর ২০৩০। এটা দৈনিক যুগান্তরে ১৮ সেপ্টেম্বরের দৈনিক যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়েছে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।